চলে আসে আমাদের বিন হামিদের কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, কাজগুলা অসাধারণ পুরো।
ওকে
আর আজকে কালেকশনগুলা যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে আপনার জমজমের কালেকশন।
ওকে
এখানে জমজমের শত শত ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার, প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে। আপনার যদি সেলার পরও কাস্টমার কমপ্লেন করলে আপনারা চেঞ্জ পাবেন। এই যে খুবই সুন্দর সুন্দর নুটস নায়াব, আমাদের সবচেয়ে বেস্ট হিট প্রোডাক্ট নুটস নায়াব, এই কালেকশনটা পেয়ে যাবেন। দেন এখানে দেখেন এখানে আসলে আপনি বুটিক্সের অনেকগুলা নিউ নিউ আপডেট ডিজাইন পেয়ে যাবেন।
তাছাড়া কটন কালেকশন।
যে আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফেমাস সিল্কের আবারও ভিডিওতে একটা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে কালেকশনগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে আপনার জমজমের কালেকশন, যেটা গরমে সবচেয়ে বেশি চলে এবং সবচেয়ে হিট ডিমান্ডিং প্রোডাক্ট। এটা জমজম সুইসের ভিতরে খুবই সুন্দর কালারফুল একটা প্রোডাক্ট হবে, ডিপ কালার ভিতরে। এটা ব্যাক পার্ট আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর, খুবই সুন্দর ডিজাইন।
ওকে, অস্থির একটা ডিজাইন কিন্তু।
আর এই গরমের আরামগুলো নিতে হলে অবশ্যই আপনাকে ফেমাস সিল্কে আসতে হবে, যেটা ঠিকানা বলে দিচ্ছি, Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
হ্যাঁ, জমজম সুইস লোনের।
আর যদি কোনো গ্রাহকের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখতে পারবেন, পারচেস করতে পারবেন।
ওকে,
এখানে জমজমের শত শত ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার, দুইটা কালার নিতে হবে, সেট ব্রেক করা যাবে না, সেট সহকারে প্রোডাক্টগুলো আপনাদেরকে নিতে হবে।
এগুলো তো কালার তো গ্যারান্টি নাকি?
আর শুধুমাত্র কেবলমাত্র প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে। আপনার যদি সেলাইয়ের পরও কাস্টমার কমপ্লেন করলে আপনারা চেঞ্জ পাবেন, তবে আমি সাজেস্ট করব সেলাইয়ের আগে আপনারা একবার ওয়াশটা করে নেবেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, রং পাসান, রং পাসানদের বল প্রিন্ট করা, ফ্লাওয়ার প্রিন্ট করা।
ওকে, দেখেন।
এটারও দুইটা কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। ফেব্রিক্সটা থাকবে এটা জমজম, তবে এটা অর্গেন্ডি কটন ফেব্রিক্স, হ্যাঁ অর্গেন্ডি।
ওকে,
দেন এটা ওড়নাটা দেখিয়ে দিই, খুবই সুন্দর। বাবু ভাই খুবই হেল্পফুল মানুষ, যিনি ওড়না খুলে দিয়েছে আমাকে।
হুম,
এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, অসাধারণ ডিজাইন, কালারফুল প্রিন্ট।
ওকে, এখন অস্থির ডিজাইন, হিউজ কালেকশন কিন্তু এই পাশটা।
এই যে হিউজ কালেকশন এখানে জমজমের, প্রত্যেকটা তার খুলে খুলে দেখানো সম্ভব না, আপনারা এগুলা এভাবে দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ,
ডিজাইনগুলো আছে এখানে, আরই প্রোডাক্ট আছে জমজমে, আমি বলে দিয়েছি জমজম, তারপর আপনার আগানুর, তাওয়াক্কাল, সানা সাফিনাজ, এগুলো সুইস লোনগুলো পেয়ে যাবেন। এই যে নুটসের খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে দেওয়া আছে, আপনারা এখানে দেখে নিতে পারবেন, পারচেস করতে পারবেন। প্রত্যেকটা দুইটা করে কালার, দুইটা কালার নিতে হবে। দেন আমাদের এখানে চলে আসে আমাদের বিন হামিদের কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, কাজগুলা অসাধারণ, পুরো পুরো বডিতে কাজ করা।
ওকে ওকে,
ফেব্রিক্সটা হচ্ছে আপনার দিল্লি গোল্ড, দিল্লি গোল্ড ফেব্রিক্স। আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে আমাদের আরেকটা বারিশের কালেকশন, আইসি বারিশ। আর এগুলো inspire Pakistani collection, inspire Pakistani.
Pakistan collection. ওকে, এগুলো কত পিসের সেট রিয়াজ ভাই?
আর এগুলো হচ্ছে আমাদের 4 পিসের সেট থাকে, 4 পিসের সেট, 6 পিসের সেট থাকে, সেট ওয়াইজ নিতে হবে।
4 পিসের।
আর দেন এই যে দেখেন এখানে আপনারা পাচ্ছেন কি কি, রং পাসান, রং পাসানদের আয়শা কালেকশন।
হুম হুম, ওকে,
এই যে আমি এখানে দেখিয়ে দিচ্ছি রং পাসানের আয়শা কালেকশন। এই যে আগানুর আছে, আগানুর আছে, এটাও আগানুর, আগানুর অনেক কালেকশনে আছে, হাসিনা আছে, জয় বিজয়ের আছে, তারপর আপনার বিপুলের আছে, দেন আরও অনেকগুলো ডিজাইন আছে, তামান্না ম্যাজেস্টি কালেকশন পেয়ে যাবেন। আর এছাড়া এখানে আপনারা বিটসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে খুবই সুন্দর সুন্দর নুটস নায়াব, আমাদের সবচেয়ে বেস্ট হিট প্রোডাক্ট নুটস নায়াব, এই কালেকশনটা পেয়ে যাবেন। দেন এখানে দেখেন কটন কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এই কটন ওয়্যারগুলো, ওড়না জর্জেট, ওড়না হচ্ছে জর্জেট, বডি কটন। এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে সহজে পারচেস করতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন। এটা হচ্ছে নুটসের পুরা বডিতে আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, গলায় বুটিক্সের কাজ পাচ্ছেন।
নোটসের।
এই যে আমাদের আরেকটা মাসলিন অর্গেনজা কাজ করা সুন্দর দিল্লি বিটসের কালেকশন। এখানে আরো অনেকগুলো কালেকশন আছে। তাছাড়া এখানে আসলে আপনি বুটিক্সের অনেকগুলা নিউ নিউ আপডেট ডিজাইন পেয়ে যাবেন। জেলবাড়ি, সাদাবাহার, আসিম জোফা, মাশাল, দাস্তা, নূর, ফেরদোস, তাওয়াক্কাল, বিন হামিদ, বিন সাইদ, এগুলো যে নামগুলো বলছি এগুলো প্রত্যেকটা আমাদেরই কালেকশন, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আর এগুলোর ক্ষেত্রে আপনারা 28 দিনের ভিতরে চেঞ্জের সুবিধা পাবেন, যে কালার সেল হবে না, 28 দিনের ভিতরে আসবেন, আপনারা চেঞ্জ করে নেবেন। এই যে দেখেন এটা আসিম জোফা, আসিম জোফা। দেন এটা আমাদের রেগুলার বুটিক্সের কালেকশন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, চারটা কালার নিতে হবে, সিট ব্রেক করা যাবে না। দেন ওখানে আমাদের বিটসের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর বিটসের কালেকশনগুলো আছে। আর এই সব কালেকশনগুলো নিতে হলে আপনাকে কোথায় আসতে হবে? Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
ওকে, এগুলো কত থেকে শুরু, মানে সর্বনিম্ন?
এই যে জমজমের বিটসের কালেকশন, এইগুলা আমাদের বুটিক্সের কালেকশনগুলো 650 টাকা থেকে শুরু হবে, আপনারা 1500-1800 টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
ওকে।
আর এছাড়া আমাদের পুরা দোকানে আপনারা মিনিমাম 4200 টাকা পর্যন্ত প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।